বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাজার ভাঙচুর প্রতিবাদ সভায় বাংলাদেশের দূরদূরান্ত থেকে অনেক খানকা এবং অনেক পীর মাশায়েখ উপস্থিত হয়েছেন। আমরা এই মাজার ভাঙ্গার প্রতিবাদ জানাই। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ কোনো ওহাবির বাংলাদেশ নয়। এই বাংলাদেশ ইসলাম এনেছে অলিয়া উলিয়ারা, এই বাংলাদেশ ইসলাম এনেছে পীর মাশায়েখরা, এই ইসলাম এনেছে শাহপরান শাহজালাল। এই বাংলাদেশে মাজার ভাঙচুর চলবে না। এই বাংলাদেশে মাজারকে রক্ষা করতে হবে, অলিয়া উলিয়ার ইসলাম জারি করতে হবে এবং সারা জীবন যেন আমরা অলিয়া উলিয়ার মাজারকে রক্ষা করতে পারি সেই দিকে দৃষ্টি রাখবে। আপনারা আজকে যারা এই মসনদে বসেছেন তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা মাজারকে রক্ষা করেন, অলিয়া উলিয়াদেরকে রক্ষা করেন। আপনারা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে অলিয়া উলিয়ার মাজার ভাঙচুর করে লুটতরাজ করা হচ্ছে, সিন্দুকের টাকাগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এইগুলো কি ইসলাম? এগুলো তো ইসলাম নয়। ইসলাম হচ্ছে শান্তি। শান্তির জন্য ইসলামের কাজ করতে হবে। আমরা যারা আছি, পীর মাশায়েখ যারা আছি, তারা শান্তির জন্য ইসলামের কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।